চন্দনাইশে স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগ ও নারী ধর্ষণকারীদের বিচারের দাবিতে বিক্ষোভ মিছিল ও মানববন্ধন অনুষ্ঠিত। বিস্তারিত দেখুন ডেস্ক রিপোর্টে। চট্টগ্রামের চন্দনাইশে স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগ ও নারী ধর্ষণকারীদের বিচারের দাবিতে বিক্ষোভ মিছিল ও মানববন্ধন কর্মসূচি অনুষ্ঠিত হয়েছে। সাতাশ ফেব্রুয়ারি বৃহস্পতিবার সকালে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন চন্দনাইশ উপজেলা শাখার উদ্যোগে গাছবাড়িয়া সরকারি কলেজ ক্যাম্পাসে এ কর্মসূচি অনুষ্ঠিত হয়। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন চন্দনাইশ উপজেলা শাখার যুগ্ম আহ্বায়ক রাশিম উল্লাহ মারুফের সভাপতিত্বে মানববন্ধনে বক্তব্য রাখেন যুগ্ম আহ্বায়ক ইরফান বিন সুলাইমান, সদস্য সচিব Rafiqul Islam, Sakibur Rahman. Desk news, H T Bangla.
Million offer, Walton fridge, T V, washing machine ও বিএলডিসি ফ্যান কিনে পেতে পারেন বিশ লক্ষ টাকা। রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।
এত কিছু, আমিও যাই ওয়ালটনের শোরুমে।
ব্যাকআপ।